রবিবার উদয়পুর বিজেপির বত্রিশ রাধাকিশোরপুর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় মতদান অর্থাৎ অভিনন্দন সভা। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, অর্থমন্ত্রী তথা রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক প্রণজিৎ সিংহ রায়, বিজেপির গোমতী জেলার জেলা সভাধিপতি তথা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্য নেতৃবৃন্দরা ছিলেন উপস্থিত। স্বাগত ভাষণ দেন বত্রিশ রাধাকিশোরপুর মণ্ডলের সভাপতি প্রবীর দাস। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও রাজীব ভট্টাচার্য বলেন, দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে এই রাজ্যের শাসন ক্ষমতায় আসার মূল কাণ্ডারি হলেন উপস্থিত দলীয় কর্মকর্তারা। রাজ্যে এরপর যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে শাসক দল বিজেপি বিশাল ভোটে জয়লাভ করেছে কার্যকর্তাদের জন্য। এই জন্য উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত নেতৃত্বরা। সারা রাজ্যের মধ্যে বত্রিশ রাধাকিশোরপুর মণ্ডল গত লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী বিপ্লব কুমার দেবকে ছয় লক্ষ ভোটের ব্যবধানে জয়ী করার জন্য দলীয় কর্মীদের অভিনন্দন জানানোর পাশাপাশি আগামী পঞ্চায়েত নির্বাচনে দলীয় কর্মীদের এখন থেকে কাজ শুরু করার জন্য দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন, যাতে সব ওয়ার্ডে বিজেপির প্রার্থীর জয় হতে তার জন্য ঘরে ঘরে গিয়ে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করার কথা বলেন।
মন্ত্রীর সঙ্গে দেখা পাওয়া, বলুন তো আপনারা, সাধারণ গ্রামের যে পঞ্চায়েতের ওয়ার্ডের মেম্বার, তার সঙ্গে দেখা করাও তো বিশাল ব্যাপার ছিল। আজকে সমাজকে পঁচিশটা বছর টানা কলুষিত করেছে, ভুলে গেছি আমরা সেই দিনগুলি। সেই কর্মচারীদের চাঁদা দিতে হবে, মিছিল করতে হবে, বিকালবেলা হলে পাঁচটার পর থেকেই মিছিল শুরু হয়ে যেত। মিছিলের উদ্দেশ্য কি? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, একটাই slogan.
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।